জুলাই বেসিকের সাথে কার্যকর এগারো থেকে বিশতম গ্রেডের নতুন করে বেতন বৃদ্ধি এবং এখানে বেতন গ্রেড কমিয়ে এক থেকে দশ পর্যন্ত নির্ধারণ করা হচ্ছে। বেতনের অনুপাত এক is to পাঁচ করা হবে। চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, শিক্ষা ভাতা, টিফিন ভাতা থেকে শুরু করে সকল বিষয় বৃদ্ধি করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আপনি হলে কেমনভাবে সাজাতেন নবম জাতীয় পে স্কেল বা বেতন কমিশন গঠন সংক্রান্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে। চলুন এখানে মূলত কি কি তথ্য রয়েছে আমরা সেটি পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। জাতীয় বেতন গ্রেড দশটি দু হাজার পঁচিশ। চলুন এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে, আমরা সেটি একে একে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রেড বেসিক, পূর্বের গ্রেড, এবং এখানে এ সংক্রান্ত সকল বিস্তারিত এ টু জেড তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। গ্রেড একের জন্য কত টাকা এবং দশের জন্য দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা পূর্বের উনিশ এবং বিশতম গ্রেড। চলুন এ বিষয়ে সর্বশেষ এবং চূড়ান্ত আপডেট আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সরকারি কর্মচারীদের মধ্যে এগারো থেকে বিশতম গ্রেড খুবই শোচনীয় অবস্থা পার করছে। প্রতি বছর দেখতে পাচ্ছেন মূল্যস্ফীতির হার গড়ে প্রায় দশ পার্সেন্ট, যেখানে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় মাত্র পাঁচ পার্সেন্ট। ফলে প্রতি বছর প্রায় পাঁচ পার্সেন্ট ঘাটতি থাকায় গত আট বছরে বড় ধরনের নেগেটিভ বা নেগেটিভে চলে গেছে কর্মচারীদের বেতন ভাতা। জাতীয় বেতন স্কেল দশটি গ্রেড দু হাজার পঁচিশ। চলুন এখানে বিস্তারিত কি তথ্য রয়েছে, নতুন পে স্কেল কেন প্রয়োজন সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। মহার্ঘ ভাতার বিষয়ে আলোচনা করা হয়েছে, যেহেতু মহার্ঘ ভাতা ইতোমধ্যে বিদায় নিয়েছে আমাদের মাঝ থেকে, তো আগে কেন এই দাবিগুলো ওঠেনি সেই সকল বিষয় রয়েছে। সরকারি কর্মচারীদের বেতন স্কেল দু হাজার পঁচিশ একজন কর্মচারী জীবন ধারণের জন্য যেমন পে স্কেল আশা করে। চলুন আমরা একটু দেখে নিব এবং আপনাদেরকেও এ বিষয়ে বিস্তারিত সকল আপডেট জানানোর চেষ্টা করব। জাতীয় পে স্কেল রূপকল্প দু হাজার পঁচিশ সরকারি কর্মচারীদের মনের পে স্কেল কাঠামো দেখে নিন। চলুন আমরা এক থেকে শুরু করে দশ গ্রেড পর্যন্ত দেখব। তার আগে এখানে বাড়ি ভাড়া থেকে শুরু করে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এবং টিফিন ভাতার বিষয়ে বিস্তারিত একটি আপডেট রয়েছে, এটি আগে দেখুন।
বাড়ি ভাড়া ফিক্সড নাকি শতাংশে থাকা উচিত? বাড়ি ভাড়া গ্রেড ভিত্তিক নয়, উপজেলা গ্রেড, জেলা ও বিভাগীয় শহরভেদে চারটি ক্যাটাগরিতে হওয়া উচিত, যেখানে প্রতি বছর মূল্যস্ফীতি দেখতে পাচ্ছেন সমন্বয় করার ব্যবস্থা থাকতে হবে। এছাড়া টিফিন ভাতা তিন হাজার টাকা করা যায়, তবে একটি নির্দিষ্ট সময় বয়স পৌঁছানোর পর বৃদ্ধি করা যেতে পারে। শিক্ষা ভাতা দুই থেকে তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন এখানে, এবং টিফিন ভাতা, যাতায়াত ভাতা দু হাজার টাকা, টিফিন ভাতা তিন হাজার টাকা পর্যন্ত করা যেতে পারে। ঠিক আছে, এছাড়া দেখতে পাচ্ছেন আমরা একটু দেখব গ্রেড দশ, এখানে বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা রাখলেও চলবে। পূর্বের উনিশ বিশ গ্রেড, গ্রেড নয় পঁচিশ হাজার টাকা, পূর্বের সতেরো আঠারো গ্রেড, গ্রেড আট তিরিশ হাজার টাকা, পূর্বের দেখতে পাচ্ছেন আপনারা পনেরো থেকে ষোলো গ্রেড, এবং গ্রেড সাত পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো চোদ্দ গ্রেড পূর্বের, গ্রেড ছয় চল্লিশ হাজার টাকা, পূর্বের এগারো বারো গ্রেড দেখতে পাচ্ছেন গ্রেড পাঁচ পঁয়তাল্লিশ হাজার টাকা, নয় দশ গ্রেড পূর্বের, গ্রেড চার পঞ্চাশ হাজার টাকা, পূর্বের সাত আট গ্রেড, গ্রেড তিন ষাট হাজার টাকা, পূর্বের পাঁচ এবং ছয় গ্রেড, গ্রেড দুই সত্তর হাজার টাকা, পূর্বের তিন চার গ্রেড, গ্রেড এক আশি হাজার টাকা, এক এবং দুই গ্রেড। তো এটিও যদি করা হয় তাহলেও কিছুটা কম হয়ে যাবে। তো সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি করা হয় তাহলে একেবারে পারফেক্ট হয় সরকারি কর্মচারীদের জন্য। তো আপনি হলে জাতীয় পে স্কেল কতটি গ্রেড রাখতেন বা জাতীয় পে স্কেলে আপনি কয়টি গ্রেড আশা করছেন সেটি এখনই কমেন্ট করে জানান। আপনি হলে দশ গ্রেডের বেতন স্কেল কিভাবে সাজাতেন সেটিও এখনই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।